বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোচনার জন্ম দিয়েছেন জনপ্রিয় ব্যক্তিত্ব মাহবুবুর রহমান স্নিগ্ধ। দীর্ঘদিন গণমাধ্যম ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকা এই ব্যক্তিত্ব এবার সরাসরি রাজনীতির ময়দানে পা রেখেছেন। সম্প্রতি তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে স্নিগ্ধ বিএনপিতে যোগ দেন। এই সময় উপস্থিত সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। জনগণের কণ্ঠস্বর তুলে ধরার এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখার ইচ্ছা থেকেই তিনি বিএনপিকে বেছে নিয়েছেন। মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, দেশে আজ গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায়ের প্রশ্নে মানুষের মনে হতাশা দেখা দিয়েছে। আমি বিশ্বাস করি, বিএনপি সেই রাজনৈতিক শক্তি যারা জনগণের অধিকার ফিরিয়ে আনতে সক্ষম। আমি এই আন্দোলনের অংশ হতে চাই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাহবুবুর রহমানের মতো জনপ্রিয় ব্যক্তিত্ব বিএনপির জনসম্পৃক্ততা বাড়াতে ভূমিকা রাখতে পারেন। বিশেষ করে তরুণ ভোটারদের কাছে তার গ্রহণযোগ্যতা দলটির জন্য ইতিবাচক বার্তা বয়ে আনবে বলে মনে করা হচ্ছে। যোগদানের পর স্নিগ্ধ জানান, তিনি রাজনীতিকে দেখছেন একটি সেবামূলক ক্ষেত্র হিসেবে। নিজের অভিজ্ঞতা, প্রভাব ও জনগণের সঙ্গে সংযোগ কাজে লাগিয়ে দেশের উন্নয়ন এবং গণতান্ত্রিক কাঠামো পুনর্গঠনে কাজ করতে চান। অন্যদিকে বিএনপির নেতারা তাকে স্বাগত জানিয়ে বলেছেন, বিএনপির দরজা সবসময় খোলা দেশপ্রেমিক ও গণতন্ত্রমনা নাগরিকদের জন্য। মাহবুবুর রহমানের যোগদান সেই ধারাবাহিকতারই অংশ। রাজনীতিতে এই নতুন সংযোজনকে অনেকেই দেখছেন আসন্ন জাতীয় নির্বাচন দু হাজার পঁচিশের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে।